আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম একেবারে এই বর্ডার এলাকাতে। আর এই বর্ডার এলাকা থেকে আপনারা জানেন সবচেয়ে কম দামে, একেবারে সবচেয়ে কম দামে বেশ কিছু খামার উপযোগী ইন্ডিয়ান বর্ডার ক্রস সহ দেশি পাকিস্তানি শাহীওয়াল সব মিলে আর কি প্যাকেজ দেখাবো শাওন ভাইয়ের কাছ থেকে। তো আপনারা জানেন যে শাওন ভাই ইদানিং কিন্তু খুব চমৎকার চমৎকার কিছু গরু আমাদেরকে দেখায় এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করে। সেই সুবাদে আজকেও চলে আসছি মোট দশ পিস গরুর প্যাকেজ দিয়ে। সবগুলা কিন্তু একেবারে জাতে মানে সেরা কোয়ালিটি। আমরা যদি আপনাদের একটু দেখাই গরুগুলোর নাভি কম্বলগুলো দেখেন দর্শক, প্রত্যেকটা গরু কেনার আগে জাতমান যাচাই বাছাই করে গরুগুলো কিনবেন, আশা করি আপনারা ঠকবেন না। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, আমরা একটু আগে দেখাই গরুগুলো, দেখায় শেষ করতে পারবো না। প্রত্যেকটা গরু একটা একটা করে দেখাবো, কোনটা কত দাম দর সেটাও জানাবো। পুরা লট আপনারা একসঙ্গে নিতে পারবেন, চাইলে একটা দুইটাও নিতে পারবেন ইনশাল্লাহ। নাম্বারও দিয়ে রাখবো, যার যেটা লাগবে একটা একটা করে যখন দেখাবো সেই স্ক্রিনশট অনুযায়ী শাওন ভাইকে পাঠিয়ে দেবেন। আমরা একটু শাওন ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া ভালো ভাইয়া।
আজকে তো দশটা নাকি?
দশটা ভাইয়া। হ্যাঁ
আজকে দেখলাম পাকিস্তানি শাহীওয়াল, আমাদের দেশীয় রেড চিটাগাং শাহীওয়াল আছে, আবার ইন্ডিয়ান বর্ডার ক্রস, নেপালি গির এবং শাহীওয়াল দুটোই আছে, সব মিলাই দশটা।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ ভাইয়া দশটা ভাইয়া।
ভাই যেহেতু বর্ষার দিন, দামোদরে কি একটু ঠান্ডা থাকবে?
অবশ্যই ভাই, আজকে ঈদ ধামাকা ভাইয়া, ঈদের আগে একবার ধামাকা একটা দিয়ে দিব ভাইয়া, এই প্রাইসে কেউ দিবে না।
ঈদ ধামাকা, একেবারে ঈদ ধামাকা নাকি?
জি ভাইয়া।
দর্শক ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করবেন, তাহলে দাম দরগুলো বুঝতে পারবেন কোনটা কেমন দামের আছে। আবারও এক নজর দেখায় রাখি, এই যে ফুল প্যাকেজ দশ পিস না?
হ্যাঁ ভাইয়া।
তো দর্শক কথা বাড়াবো না, চলুন আপনাদেরকে আবারও একটা একটা করে হ্যাঁ গরুগুলো একটু দেখাই। একটা করে গরু এপাশ উপাশ সব দিকে দেখাবো যাতে করে আপনাদের সুবিধা হয়। আর কথা না বাড়িয়ে আমরা গরুগুলো একটু দেখতে দেখতে থাকি। দর্শক, আজকের কালেকশনের শুরুতে একটা রাথি পাখরা প্রিন্টের চমৎকার সাইজের ষাঁড় বাচ্চা দেখাচ্ছি। আর শুরুতে কিন্তু শাওন ভাই বলে দিয়েছে এই গরুগুলোর আনুমানিক বয়স আছে ছয় থেকে সাত মাস, তাই না শাওন ভাই?
জি ভাইয়া, ছয় থেকে সাত মাস ভাইয়া।
ছয় থেকে সাত মাস, চমৎকার সাইজের বাচ্চা দর্শক। এবং বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো দেখেন, নাভিটা দেখেন কত বড়। অনেকে আবার বলে ভাই এক ফ্রেমে দেখতে পাই না, দেখেন একবারে চারটা পা মাথা সব কিন্তু একই ফ্রেমে দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা আশা করবো সাইজগুলো বুঝতে পারবেন কেমন সাইজের গরু এগুলো। তো শাওন ভাই, এটা হলো এক নাম্বার।
জি ভাইয়া এক নম্বর ভাইয়া।
সময় বেশি নেবো না, আমরা একটু অপোজিট সাইডটা একটু দেখাবো, ডানে বামে দুদিকে দেখাবো, দর্শক যেন কোনো অংশেই কোনো প্রবলেম থাকলে সেটা যেন এখনই দেখতে পারে, পরবর্তী যেন কমপ্লেন না করতে পারে। অনেক দূর থেকে দেখাচ্ছি, এক ফ্রেমে ফুল ভিউ দর্শক, একেবারে ডান বাম দুটাই একটু দেখাই রাখি। এই পাশটাও এদিকে একটু ঘোরাই দেবেন। এটা হলো আজকের এক নাম্বার কালেকশন।
এক নম্বর ভাইয়া।
তো চলুন আমরা পরবর্তী যে কালেকশনগুলো আছে সেটা একটা একটা করে দেখতে থাকি। শাওন ভাই, এটা দুই নাম্বার, এটা কি পাকিস্তানি শাহীওয়াল?
জি ভাইয়া দুই নম্বর ভাইয়া। হ্যাঁ ভাইয়া পাকিস্তানি শাহীওয়াল।
দর্শক গলা কম্বলটা একবার একটু দেখবেন, কি চমৎকার একটা, একেবারে চমৎকার সাইজ না?
বাতাস করা যাবে ভাইয়া।
এই গরুগুলো সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত আছে,
হ্যাঁ ভাইয়া। এই তো দেখেন ভাই, খাওয়া দেখে নিবে, সমস্যা নাই ভাইয়া।
খাওয়া দেখে নেবে, এগুলো কি ভুসি খাচ্ছে না?
হ্যাঁ ভাইয়া।
চমৎকার দর্শক, বডিটা লম্বা চড়া। আর এই যে ফুল ভিউ দেখেন আপনারা, একবারে চারটা পা সহ দেখাচ্ছি। আশা করি সাইজগুলো আপনারা বুঝতে পারতেছেন। আমরা একটু অপোজিট সাইড দেখব। সবগুলা গরু কিন্তু চমৎকার সাইজের, এই যে মাশাআল্লাহ কোনো সমস্যা নাই, সব একবারে ফ্রেশ গরু। তো এটা আমাদের দুই নম্বর চলে গেল। ইনশাআল্লাহ সামনে আসতেছে আজকের কালেকশনের তিন নম্বর গরু।
আজকের কালেকশানে তিন নাম্বার চলে আসলো রেড শাহীওয়াল নাকি শাওন ভাই?
জি ভাইয়া, জি ভাই, শাহীওয়াল ভাইয়া,
দর্শক গলা কম্বল একটু দেখেন, মাশাআল্লাহ, এর যে গলার কম্বলটা চমৎকার সাইজের।
বাতাস করা যাবে ভাইয়া।
আর প্রশংসা করব কি, সরাসরি তো আপনারা দেখতেই পাচ্ছেন ফুল বডি ভিউ এই যে এরকম গরু অনেক। দর্শক একটা একটা করে দেখাইতে গেলে অনেকটাই সময় লাগবে, তো বেশি সময় নেব না। চলুন আমরা আজকে কালেকশনে তিন নাম্বারটা দেখলাম। যারা একটা দুইটা নিতে চান তাদের যেটা পছন্দ সেটা কিন্তু স্ক্রিনশট মারে আপনারা পাঠাইতে পারেন। ফুল প্যাকেজ নিলে অবশ্যই দাম দর কম থাকবে। শাওন ভাই, এটা কত নাম্বার কালেকশন?
ভাই এটা পাঁচ নম্বর ভাইয়া।
পাঁচ নাম্বার কালেকশন।
জি ভাইয়া, এই দেখেন ভাই, খাওয়া দেখে নিবে সমস্যা নেই।
এগুলো সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত, খাওয়া দাওয়া দেখে নেবে নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই ভাইয়া।
ওকে, সময় বেশি নেবো না, বৃষ্টি চলে আসতেছে। তো এটা হলো আজকের কালেকশনে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর ভাইয়া।
চলুন আমরা পরবর্তী একটা একটা করে আরও পাঁচটা গরু ওয়েট করতেছি, সেগুলো একটু দেখবো। দর্শক চলে আসলো আজকের কালেকশনে ছয় নম্বর গরু। এটাও যাতে মানে শাহীওয়াল এবং এর বডি ফিটনেস দেখেন, চমৎকার বডি ফিটনেস মাশাআল্লাহ। চারটা পায়ে কিন্তু লম্বা চড়া আছে। শাওন ভাই, এটা পাঁচ নাম্বার, এটাও যাতে মানে শাহীওয়াল নাকি?
ছয় নম্বর ভাইয়া।
ছয় নাম্বার, এটা জাত মানে শাহীওয়াল।
হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাইয়া।
দর্শক এটাও যাতে মানে শাহীওয়াল। হিউজ পরিমাণে গরু আছে, আমরা একটু সেগুলো দেখবো। তো চলুন ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করা যায় বেশ ভালো কিছু গরুর সন্ধান পাবেন আপনারা। শাওন ভাই, এটা কত নাম্বার?
ভাই এটা সাত নম্বর ভাইয়া।
সাত নাম্বার।
জি ভাইয়া, শাহীওয়াল ভাইয়া।
এটা যাতে মানে শাহীওয়াল। দর্শক এটাও কিন্তু চমৎকার জাতের একটা শাহীওয়াল বাচ্চা এবং চারটা পা দেখেন যথেষ্ট হোয়াইটনার মতো পা আছে। তো দেরি করবো না, পরবর্তীগুলো দেখবো। তো শাওন ভাই, যদি একটা দুটা করে কেউ কালেকশন করতে চায় স্ক্রিনশট দিলে তো পাঠাতে পারবে।
জি ভাই দেওয়া যাবে ভাইয়া, অবশ্যই ভাই, অবশ্যই ভাইয়া।
দর্শক যারা দুই একটা কালেকশন করবেন তারা কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তাহলে আলাদা করে দাম দর বলে দিবে। আর আমরা অবশ্যই ভিডিও শেষে আপনাদেরকে সিঙ্গেলে কেমন দামে কি অবস্থা সেটা তো জানবেনই, কিন্তু লটের দামটা আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আজকে কালেকশন এটা হলো কত?
সাত নম্বর ভাইয়া।
সাত নাম্বার। বাকি আরও তিনটা আছে, সেগুলো একটু আমরা দেখতে থাকি। আজকে কালেকশনে আট নাম্বার গরু দর্শক, এটা এটা হলো শাহীওয়াল জাতের, সবগুলা গরুই শাহীওয়াল।
জি ভাইয়া আট নম্বর
আর পরবর্তীতে আমরা ইন্ডিয়ান বর্ডার ক্রস দুইটা ষাঁড় গরু দেখাবো আপনাদেরকে। আর সিঙ্গেল এটার বয়স কেমন আছে শাওন ভাই?
ভাই, এটা এই পাঁচ থেকে ছয় মাস হবে ভাইয়া।
পাঁচ থেকে ছয় মাস না?
হ্যাঁ ভাইয়া,
দর্শক এই যে চারটা পা দেখেন, হোয়াইট নার মতো পা আছে। আর এই যে ফুল বডি ভিউ, অনেকে বলেন ভাই এক ফ্রেমে পুরোটা দেখাবেন, তাদের জন্য এই যে
সব দিক থেকে দেখেন ভাই, গলার ঝোল নাভি সব দেখেন ভাইয়া।
গলার ঝোল নাভি যতটুকু কভার করতে পারতেছি ইনশাল্লাহ কভার করে দিচ্ছি। দর্শক কিন্তু সরাসরি আবার ভিডিও নিয়েও দেখতে পারবে, শাওন ভাই থেকে আসে দেখে শুনে নিতেও পারবে তো।
জি ভাইয়া অবশ্যই ভাই।
আর খাবার দাবারের কোনো সমস্যা নেই, সব প্রকার খাবার সঙ্গে অভ্যস্ত আছে এই গরুগুলো। তো সময় আর বেশি না নেই, আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেটা একটু দেখতে থাকি দর্শক। দর্শক যেটা বলতেছিলাম যে আজকের নয় নম্বর গরু এবং দশ নম্বর গরুটা থাকবে ইন্ডিয়ান বর্ডার ক্রস যে শাহীওয়াল বাচ্চাগুলো হয় সেটা শাহীওয়াল এবং নেপালি গির। এটা কি নেপালি গির?
নেপালি গির ভাইয়া। হ্যাঁ ভাই নেপালি গির, সেইটাও নেপালি গির ভাইয়া।
পরবর্তী যেটা দেবো সেটাও তো নেপাল গির। দর্শক এটা হলো নেপাল গির বর্ডারি বাচ্চা। আর বর্ডার এলাকা থেকে আপনারা জানেন যে খুব কম দামে কিন্তু এই গরুগুলো শাওন ভাই বেচা বিক্রি করে থাকে। তো বরাবরের মতো আজকেও ইনশাল্লাহ দামে দরে ধামাকা থাকবে। একটু গরুগুলো তো গলা কম্বলটা দেখাই, চমৎকার গলা কম্বল আছে এবং যথেষ্ট হাইট, যথেষ্ট হাইট আছে গরুগুলোতে, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। গরুগুলোর অ্যাভারেজ বয়স ছয় থেকে সাত মাসের মতো আইডিয়া করা হয়েছে, আপনারা অবশ্যই নিজেরা বয়স নির্ধারণ করে নিতে পারবেন। তো এই গরুটা ছিল বর্ডার ক্রসের নেপাল গির একটা বাচ্চা। নাভিটা দেখবেন, কানগুলো একটু দেখায় দর্শক, সেই সুবিশাল সুবিশাল কান আছে, এক কথায় অসাধারণ একটা বাচ্চা। আর লাস্ট দশ নম্বরটা আমরা একটু দেখি, তারপরে দাম দর নিয়ে কথা বলবো। দর্শক আজকের কালেকশনের দশ নম্বর এটা হলো ইন্ডিয়ান একটা নেপালি গির জাতের বর্ডার ক্রস ষাঁড় বাচ্চা। শাওন ভাই স্পট দেখতেছি, এগুলি কিসের ভাই?
ভাই এগুলা দাউদ হয়েছিল, ঠিক হয়ে গেছে ভাইয়া। দেখেন কাছ থেকে দেখেন, হ্যাঁ ভাইয়া কাছ থেকে দেখেন ভাই, এখানে লুকাচুরি নাই ভাইয়া।
দাওয়াত হয়েছিল, ঠিক হয়ে গেছে না? একবারে কাছ থেকে দেখা, অলরেডি রিকভারি রিকভারি হয়ে গেছে, কোনো লুকোচুরি নাই, যা আছে তাই দেখাচ্ছি।
হ্যাঁ ভাইয়া ঠিক হয়ে গেছে, এখানে তেল দিলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ ভাইয়া,
আর স্বাস্থ্য তো একেবারে কাবু এটা, কিন্তু পার্সেন্ট ফুল।
হ্যাঁ ভাই এগুলা এরকমই হয়, বুঝতে হবে এখানে কোথাকার করে বুঝতে হবে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই কোথাকার জিনিস বুঝতে হবে, এগুলো কিন্তু পার্সেন্ট ফুল গরু, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া
স্বাস্থ্য কাবু কিন্তু হাই পার্সেন্টের বাচ্চা। তাহলে আজকে এটা হলো দশ নম্বর গরু।
দশ নম্বর ভাইয়া।
তো আমরা তো একটা একটা করে সবগুলাই দেখলাম, তো আমরা একটু দাম দরের বিষয়ে কথা বলি ইনশাল্লাহ। এটা রাখেন, আমরা একটু দামের বিষয় নিয়ে আলোচনা করবো। তো শাওন ভাই একটা একটা করে তো দশ পিস গরু দেখলাম, যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে তো স্ক্রিনশট পাঠাবে, আর আপনি দাম দর ফোনে বলে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি ভাইয়া। হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। জি ভাই, জি অবশ্যই।
যদি কেউ ফুল এই দশ পিস একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে কত দাম দর নির্ধারণ করছেন?
জি ভাই। ভাই এটা আমি দাম রাখছি চৌষট্টি হাজার পাঁচশো ভাইয়া।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা, এটা চাওয়া দাম।
পাঁচশো। জি ভাই। হ্যাঁ ভাই চাওয়া দাম, অবশ্যই কথা বলা যাবে ভাইয়া।
তো বরাবরের মতো এবারেও কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। আশা করবো, যেহেতু মার্কেট প্লেসে একবারে কমেও বলা যায় না, দাম একটু চাইতেই হয়, তবে কিছু কথা বলে তো নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া কিছু কথা বলা যাবে
প্রত্যেকটা গরুতে মোটামুটি একটা সম্মানই আপনারা নিতে পারবেন। দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন।
অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া।
আপনার ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
ভাইয়া আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মাতখুর গ্রামে বাসা।
ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero nine one seven zero three two six eight seven, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাইয়া দুইটাই আছে ভাইয়া।
যাদের লাগবে দর্শক সরাসরি যোগাযোগ করলে পাচ্ছে।
জি ভাই অবশ্যই পাবেন ভাই।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে যোগাযোগ করে আপনি কিন্তু এই গরুগুলো নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।